আমি তো এমপি না ভাইয়া, আমি তো এমপি না, আমি তো এমপি না। I want to raise my voice.
কানাডায় গ্লোবাল টি টোয়েন্টি টুর্নামেন্টে বাংলা টাইগার্স এবং টরন্টো ন্যাশনালসের মধ্যকার খেলা দেখতে গিয়ে নাভিদ ইকবাল নামক এক প্রবাসী বাংলাদেশি তরুণ দর্শক এভাবেই Sakib Al হাসানের সঙ্গে বাকযুদ্ধে লিপ্ত হন। নাভিদ কিছুটা ক্ষোভের সঙ্গেই সাকিবের কাছে জানতে চান, দেশের এই চলমান অস্থিরতায় কেন তিনি নীরব। সাকিব শুনেও না শোনার ভান করলে নাভিদ বলেন, চোখে না হয় দেখেন কম, বিবেকটাও কি গেছে? প্রতি উত্তরে সাকিব বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? নাভিদ বলেন, আমি তো আর এমপি না, আমি আমার পরিবারের দেখাশোনা করি। এটি শুনে সাকিব আবারও বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? তা শুনে নাভিদ বলেন, পদত্যাগ করেন, নির্লজ্জ কোথাকার। তারপর চলে যাওয়ার সময় ওই দর্শককে উদ্দেশ্য করে বাংলাদেশি বংশোদ্ভূত কমিউনিটি পুলিশকে সাকিব বলেন, এদেরকে আপনারা কিছু করতে পারেন না। দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং দেশ বাংলা টিভির সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।